বাজারে নিত্যপণ্যের দাম নিয়ে হাহাকার কমতে শুরু করেছে। চাল, ব্রয়লার মুরগি, নতুন সবজি বাদ দিলে আর কোনো পণ্যের দাম তেমন বাড়েনি। দেশি ফলের দাম খানিকটা চড়া হলেও সরবরাহ ভালো। একই রকম অবস্থা বিদেশি ফলে, আপেল এবং কালো আঙুরের দাম বাড়তি। কিন্তু রমজান মাসে চাহিদার শীর্ষে থাকা মাল্টা, নাশপাতির দাম বাড়েনি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রাজধানীর এজিবি কলোনি এবং ফকিরেরপুল বাজার ঘুরে ক্রেতার মধ্যে কিছুটা হলেও স্বস্তি দেখা গেছে। আয়ের সঙ্গে অসঙ্গতি দ্রব্যমূল্য নিয়ে হতাশা আছে, তবে নতুন করে জিনিসপত্রের দাম বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তা নেই।
ঝিঙ্গা 160 টাকা কেজি দেখেন, আর এমনি অন্য ওই যে আলু টালু কিছুটা কম আছে এখন। হ্যাঁ, মাছেও তো, মাছে আজকে শুক্রবার তো একটু দাম বেশি না, নিউ 160 টাকা দিয়ে আমি কিভাবে নিব বলেন? আমার বাজার পকেটের লগে বাজারের লগে তো মিল নাই।
সব দিন পুরান মাল পানির দাম, নতুন মাল একটু দাম বেশি। লেবু যখন আমদানি নেই, লাগবে 1000, এখানে আছে 500। কোনো দোকানে কাস্টমার থাকে লেবুই গো, লেবু ছাড়া কোনো কাস্টমার তো দাম এসে না।
বাজারে আসা গ্রীষ্মের কিছু সবজির দাম একেবারে অস্বাভাবিক, তবে ভালো বিকল্প আছে ক্রেতার জন্য।
সব কিছুর দামই কমছে, শুধু চাউল ছাড়া, চাউলের দাম বাড়ছে।
তরকারির জিনিস সত্যি অনেক কমছে, যেমন আমি আজকে প্রায় 40 টাকা কেজি কিনছি, ঠিক আছে। অন্যান্য জিনিসের দাম, কাঁচা বাজারটা কমছে, পাকা বাজারটা আমরা মনে করি স্থিতিশীল আছে, চাউলের দামটা বাড়ছে।
মাছ মাংসের বাজার বরাবরই ওঠানামার মধ্যে থাকে, তার উপর শুক্রবার, কাজেই ক্রেতা বিক্রেতা দুপক্ষেরই জিতে যাওয়ার চিরচেনা যুদ্ধ।
সোনালি ওইটা গেছে সপ্তাহে ছিল আপনার 300 টাকা, এখন 20 টাকা কেজিতে বাড়ছে। আর ব্রয়লার মুরগি যেটা গেছে সপ্তাহে 80-90 টাকা ছিল, এটা এখন 210 টাকা হয়েছে।
বড় শোল 1000,
বড় শোল এক কেজির উপর একটা,
এই যে বড় দুইটা 1000 আর ছোটগুলো আছে 700 টাকা।
800 টাকা বিক্রি করি, 1000 টাকা দাম চাই।
এখন তো গরুর দাম অনেক বাড়তি, 800 টাকা বিক্রি করতে হয়, কিন্তু এই সুযোগ তো পাওয়া যাচ্ছে না।
ইফতারে দেশি বিদেশি ফল থাকে অনেকেরই আয়োজনে।
পেঁপের চাহিদা বেশি, সবচেয়ে বেশি চাহিদা হয় বর্তমানে। এটা বেচতেছি 130 টাকা কেজি।
ফুজি আপেল আগে ছিল 300 টাকা, এখন বর্তমানে 320, 350 টাকাও মাঝে মাঝে বেচা লাগে। আর আঙ্গুরের দাম মনে করেন কালো আঙ্গুরের দামটা একটু বাড়ছে, আর ওই সাদা আঙ্গুরের দাম একটু কমের দিক।
50 টাকা কেজি পড়ে।
আপনার হাতে যে তরমুজটা আছে, তরমুজটা কয় কেজি হবে?
এক কেজি 7 কেজির উপর আছে।
কত বেচবেন?
7 কেজির উপর হলে আপনি মনে করেন 300 350 বেচবো।
ডিমের ডজন আগের মতোই 120 টাকা। Rizvi Nawaz, Channel I, Dhaka.